নমস্কার বন্ধুরা, আমি শাওন। নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে রোববার, তাই আজকে ছুটির দিন, আর তাছাড়াও আজকে নবরাত্রির চতুর্থ দিন। তা যাই হোক, ছুটির দিন মানেই একটু ইচ্ছে করে সকালবেলা থেকে যে একটু ভালো রান্না বান্নার তোড়জোড় করি। আর সামনেই যেহেতু পুজো, তাই মনটা একটু ভালো লাগে বেশ। তো এখানে আজকে ভাবছি যে কিছু ভালো রান্না করব। আর এখানে হচ্ছে আমার কিচেন গার্ডেন। গার্ডেন বলতে এমনি শাকসবজি কিছু না, ওই সামান্য পাতাবাহার দিয়ে একটু সাজিয়ে রেখেছি, যাতে একটু ঘরের মধ্যে সবুজ দেখতে পাওয়া যায়। আমি তো আবার সবুজ খুব ভালোবাসি, তাই এখানে কিছু গাছগাছালি পুঁতে রেখেছি, যাতে রান্নাবান্না করতে করতে চোখে একটু সবুজ দেখা যায়। আর এখানে আমার সকালের প্রত্যেক দিনের কাজ হচ্ছে গাছে জল দেওয়া। সকালবেলা উঠেই আমার মনে হয় যে গাছে জল দিতে হবে। নিজে জল খাওয়ার সময়ই আমার মনে হয় যে ওদের তো খেতে দেওয়া হলো না, ওরা তো শুকিয়ে রয়েছে। আর দিল্লিতে যা গরম পড়েছে না, ভাবতে পারবেন না। দুবেলা গাছে জল দিতে পারলে তবে গিয়ে ভালো হয়। তা আমার এটা রোজ দিনকারই কাজ, সকালবেলা সকালবেলা ওদের খেতে দিয়ে তবে আমি নিজে খাই, না হলে একদম ওদের অবস্থা খুব খারাপ হয়ে যায় আর আমার খুব খারাপ লাগে। এই দেখুন না, এই গাছটা মরে গেছে। যাই হোক, আশা করছি আবার বেঁচে উঠবে কিছু কিছু গাছ। তো সকালবেলায় এই টাইমটা আমার এই জন্য ভালো লাগে যে এক তো গাছেতে জল দিই, আর এই সময় পাখিরা এসে আমার এই বাগানটায় বসে। তাদের খুব ইচ্ছে এটা ওটা ডাল ধরে এটা ওটা টানে, এটা ওটা খায়। কত গাছ যে তারা খেয়েছে তার ঠিক নেই।
4 কাপ জল দেবো।
হ্যাঁ, 4 কাপ দে।
আর এই দেখুন চলে এসেছি এবার রান্নাবান্নার তোড়জোড় করতে। সেটা তো একটা ছুটির দিনের বড় পার্ট, রান্নাবান্নাটা ঠিকমতো না হলে তখনই হয় না। আজকে চিকেন ছিল, তাই আমি ভাবলাম যে একটু বাসন্তী পোলাও করি।
হতে থাক, আমি করবো না।
বাসন্তী পোলাওটাও দিয়ে চিকেনটা খেতে ভালো ভালো লাগে। চিকেন কষা আর বাসন্তী পোলাও। এমনি বেশি কিছু না, বাড়িতেই একটু ভালো চাল ছিল আর কাজু কিশমিশ ছিল, সেইগুলো দিয়েই একটু বানিয়ে দিলাম অল্প করে। অত বেশি তেল মশলা দিয়ে বেশি ঘি দিই ঠিকই, তবে আমি খুব মেপে দিই, এই নয় যে খুব ঘি দিই। এই যে এখানে মোটামুটি হয়ে এসছে।
আর এদিকে মাংসটাও হয়ে গেছে, আর বেগুন ভাজা করছি একটু, বেগুন ভাজা দিয়ে খেতে ভাল লাগে। এই যে এখানে হয়ে গেছে আমার দুপুরে এখন খাবার খেয়ে নেবো। বেশ ঝরঝরেই হয়েছে মোটামুটি, জলটা মেপে দিলে ঠিকঠাক বেশ উঠে আসে, ভাতগুলো ঝরঝরে হয়ে যায়। আমি যত কাপ জল দিই, যত কাপ চাল দিই, তার থেকে 1 কাপ বেশি জল দিই। মানে ধরুন 3 কাপ যদি আমি চাল নিই তাহলে 4 কাপ আমি জল দেবো। এটা আমি আমার শাশুড়ির কাছ থেকেই শিখেছিলাম। আর সঙ্গে এই যে চিকেন কষা করেছি, আমার আবার চিকেন কষা হলে ওই ঝোল ফোল বেশি ভাল লাগে না, আমার এরকম শুকনো শুকনোই খেতে ভালো লাগে। তাই বাসন্তী পোলাও আর চিকেন নিয়ে নেবো। আর বেগুন ভাজা আছে। আমার সত্যি কথা বলতে বেগুন ভাজা থাকলে আমার অন্য কিছু লাগে না, আমি বেগুন ভাজা দিয়েই পুরো পোলাওটা আমি খেয়ে নিতে পারি। কারণ পোলাওটা এমনিতেই শুধু শুধুই এত ভালো টেস্ট হয় যে অন্য কিছুর আর দরকার নেই। তাই অল্প মাংস, অল্প 2 পিস নিলাম শুকনো শুকনো, আর বেগুন ভাজা নিয়ে নিলাম। এই তো দুপুরে খাওয়া দাওয়া। আজকে আবার একটু বেরোবো, আর এখানে বেরোবো বলে আমি রেডি হয়েছি, তখন দেখি একটা পার্সেল এলো। বহুদিন ধরে আমি এই পার্সেলটার জন্য অপেক্ষা করছিলাম। এই জিনিসটা আমার খুব শখের একটা জিনিস, আমি অনলাইনে অর্ডার করেছিলাম। তো বেরোনোর আগে যেটা এসে গেল, আমি ভাবলাম যে তাহলে আপনাদের সঙ্গে এই ভিডিওটা একটু শেয়ার করি, এটা আনবক্সিং করি, আপনারাও দেখতে পাবেন যে কি আমি অর্ডার দিয়েছিলাম। এখানে একটা অনেক দিন ধরে আমার ইচ্ছে ছিল একটা কানের দুল নেওয়ার, তা সেটা আমি পুজোর আগে আমি ভাবলাম যে অর্ডার দিয়েই দিই, এত কিছু যখন হচ্ছে এটা পুজোর সময় তাহলে পরতে পারবো। তো জানি না আপনাদের কেমন লাগবে, আমার তো খুব ভালো লেগেছিলো, পছন্দ হয়েছিল। মানে যেমন দেখেছিলাম, সাধারণত হয় টেনশান থাকে কেমন আসবে, কিন্তু ঠিক যেরম চেয়েছিলাম সেরকমই। এই যে দেখুন, এইটা বেশ ইউনিক না দেখতে, একদম অন্যরকম কিন্তু দেখতে। আমার তো খুব ভাল লেগেছে জিনিসটা। আমার এরকম ধরনের জিনিস খুব ভাল লাগে, একটু অন্যরকম, একটু আলাদা একটু দেখতে হবে, সেই রকম জিনিস আমার খুব ভাল লাগে। তা জিনিসটা ঠিকঠাক মতো এসে পৌঁছেছে যার জন্য, এবং খুলে দেখলাম যে জিনিসটা ঠিক আছে। সাধারণত অনলাইনে এলে খুব টেনশান থাকে যে কী হবে।
হ্যাঁ,
আর একটা জিনিসও আমি অনেক দিন হলো কিনেছি, আমি এবার লাস্টবার যখন কলকাতায় গেছিলাম তখন আমি কিনে এনেছিলাম।
এইখানে সব এইরকম।
তা এবার আজকে পুজো আসছে, তাই আমি ভাবলাম এটা আর কি বের করি, এটা পরবো। আর এই যে শাখা, এটা আমি গতবার যখন কলকাতায় গেছিলাম, দক্ষিণেশ্বরে পুজো দিতে গেছিলাম, সেখান থেকে আমি একজনের কাছ থেকে এটা নিয়েছিলাম। ভীষণই পছন্দ, ভীষণই ভালো লেগেছে, মানে মনের মতো আমি একটা জিনিস পেয়েছি, এত মোটা, এত সুন্দর। তা পুজো আসছে, তাই আমি ভাবলাম যে এই পুজোর জন্য এটা পরি হাতে শাখাটা।
তো আজকেই পরে ফেললাম, তাই তাও যখন নামানোই হয়েছে তখন পরেই ফেলি, ভালো লাগবে হাতটা বেশ। আর শাঁখা যখন কিনেছি পলাও না হলে চলে না, তাই আমি সেখান থেকে পলাও নিয়েছিলাম। মোটা শাঁখার সঙ্গে সরু পলা, আমি ভাবলাম যে পলাটাও তাহলে মোটাই নিই, তাহলে একটা সামঞ্জস্য থাকবে যে মোটা শাঁখা মোটা পলা দুটোই একরকম হবে, তাই আমি মোটা পলাটাও নিয়ে নিয়েছি।
আগে জিজ্ঞেস করোনি?
তবে ওই ইটা কিন্তু সোনা নয়, যে সোনালি যে ইটা দেখছেন ওটা সোনা নয়, ওটা ইমিটেশানই, সোনার নয়, ওগুলো এমনি ইমিটেশান আর কি।
এক একটা 70 টাকা, মানে 250 টাকার ওপরে।
কিন্তু আমার কিন্তু খুব পছন্দ হয়েছে এটা, এত সুন্দর আমার মনের মতো জিনিস দুটো পেয়েছি, আর এই পুজোর সময় এগুলো পরে ভালো লাগলো। তা এখন আমি একটু যাব হচ্ছে চুল কাটতে যাব, পুজো এসে গেছে, একটু পার্লারে তো আমি এমনি সাধারণত যাই না, ওই চুল কাটাটাই আমার থাকে। তো আমি এখন একটু বেরোবো, পার্লারে যাব, গিয়ে এরপরে আর ছুটি পাবো না, তাই পার্লারে যাব, গিয়ে চুলটা কাটবো। এই যে আমি পার্লারে এসে গেছি, ওদিকে সব রেডি করছে আমার ইসের জন্য। এটা চুলটা বড় রয়েছে, ওখানে করা হয়েছে।
হ্যালো, নেই, বিজি हूँ अभी।
তা এবার চুল কেটে এসে বেরিয়ে পড়েছি মলের বাইরেটা। এখানে সুন্দর কিছু কিছু শপ ছিল বিভিন্ন, তবে কেনাকাটার কিছুই করার নেই, চুপচাপ ঘুরে দেখলাম একটু চারদিকটা কেমন সুন্দর করে ওরা কী কী জিনিস এসছে, বিভিন্ন মেলা ধরনের বসেছে, বিভিন্ন জিনিস নিয়ে বসেছে লোকজন মলের বাইরে। তাই স্বাভাবিক একটু এই জিনিস দেখলে একটু মনে হয় একটু ঘুরে দেখি যে কেমন কী আছে। সবই হয়ে গেছে কেনা। এখানে এই সুন্দর এই জায়গাটা দেখে আমি ভাবলাম একটু ছবি তুলি। পিছনটা কি সুন্দর দেখুন, পেন্টিংটা করা রয়েছে গাছটা, আমার খুব ভাল লাগলো, তাই আমি ভাবলাম যে এখানে একটু ছবি তুলে নিই। আর এই যে আমার হেয়ার কাট হয়েছে, কেমন হয়েছে একটু বলবেন হেয়ার কাটটা। হ্যাঁ, কোনো সময় আমার মনের মতো হেয়ার কাট হয় না, তবে এবার একটু যেন মনে হচ্ছে ঠিকঠাক আছে। আমার বর বলল তুমি তো এই হেয়ার কাট করে আসো, তারপরে আবার নিজের মতো কী সব করে ফেলো, ওই একদিনই একটু ঠিকঠাক নাকি থাকে।
হ্যাঁ, করবো।
তাই তো এবার আমরা ফিরে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। মোটামুটি আজকে এইভাবেই আমাদের দিনটা কাটলো। তাহলে চলুন টাটা, এবারে আজ এই পর্যন্তই থাক ভিডিওটা, পরের ভিডিওয়ে দেখা হবে আবার।